আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো এমসিবি কি, RCBO কি। RCBO কি আসলেই শর্ট করলে পড়ে যায় নাকি ভুয়া, টোটাল বিষয় নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আপনারা দেখছেন shawon bhai আর আমি শাওন। আরসিবিওর কাজ হলো কোনো জায়গায় সাধারণত ছোট্ট একটা যে ফায়ার ঘটে সাথে সাথে পড়ে যায়, এবং সিরিজ লাইনেই দেখতেই পাচ্ছেন আমার স্ক্রিনে যে আমি দুইটা তার এক জায়গায় লাগাইছি, অর্থাৎ সিরিজ লাইনে, তাতে আরসিবি পড়ে গেল, কিন্তু এমসিবি এমসিবি পড়লো না, এমসিবির বেলায় লাল বাতি জ্বললো। তাহলে বুঝতে পারছেন ছোট্ট একটা যে ফায়ার হয় তাহলেই পড়বে আরসিবি। আর এমসিবির কাজ, এমসিবি যদি নেগেটিভ পজিটিভ একসাথে লাগে তাহলে এমসিবি পড়ে পড়ে যায়। আরসিবিওর মানুষ শক খেলে একশো পার্সেন্ট পড়ার সম্ভাবনা থাকে, এবং এমসিবিওর যদি মানুষ শক খায় তাহলে মানুষ যতক্ষণ মানুষ নিউট্রাল ফেজ একসাথে হবে না ততক্ষণ এমসিবিও পড়বে না। এটা শুধুমাত্র পড়বে নিউট্রাল এবং ফেজ যখন একসাথে লাগবে তখন এটা এক সেকেন্ড টাইম নেবে না, সাথে সাথে পড়ে যাবে। কিন্তু আরসিবিওর বেলা সেটা না, RCBO হলো ব্লাড টাচ সার্কিট ব্রেকার, অর্থাৎ মানুষের রক্ত সংস্পর্শ, ছোটোখাটো ফায়ার, যে কোনো পজিশনে পড়ার জন্য প্রস্তুত RCBO। আমার মতে ন্যূনতম বাসা বাড়িতে আরসিবিওটা লাগা উচিত, কারণ ছোটো ছোটো বাচ্চারা থাকে খড়ি অথবা কোনো স্টিল জাতীয় পদার্থ কানার ভিতরে ঢুকে দেয়, অর্থাৎ সকেটের মধ্যে ঢুকে দেয়। এই কারণে RCBO প্রতিটা বাসা বাড়িতে লাগা উচিত। আমরা এই আরসিবিওটার দাম রাখছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। কেউ যদি নিতে চান আমাদের এই ডিসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনি ক্যাশ অন ডেলিভারিতে মালটি ক্রয় করতে পারেন। এবং এমসিবিওর দাম রাখছি মাত্র তিনশো টাকা। আপনারা যদি কেউ কিনতে চান তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে কিনতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।